আচ্ছা, কোরআন কয় পারা? হ্যাঁ, এরা জানেই না, টেহা দিব কি ভাই?
30 পারা।
বাইরে থেকে ৩০০ টাকার দোয়া হয়ে দেন,
৩০০ টাকা।
ঠিক আছে নারে তাকবীর।
তাকবীর দিয়ে দেন। আর এক বছর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরেক ভাই ৩০০ টাকা কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও।
মারহাবা,
দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে
আযাব দিও না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে কোরআন কয় পারা? আমি আপনাদেরকে কষ্ট দিব না।
মাওলানা রফিকুল ইসলাম।
কে দিছে? এই মসজিদের মুয়াজ্জিন দিছে, এই মসজিদের।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের এলাকার মানুষ এবং মসজিদের মুয়াজ্জিন ২০০ টাকা জোরে বলে মারহাবা। কবুল করে নাও রে মাওলা, কবুল করে নাও। দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দানকারীরা দাদা দাদি নানা নানির কবরে,
আযাব দিও না,
দানকারীরা 14 পুরুষের কবরে।
আযাব দিও না।
আচ্ছা, এই যে দোয়াটা করলাম, এটা কি 200 টাকা দোয়া? তাহলে বুঝেন না কেন আপনারা? আচ্ছা, আমি যে কথা বলতেছি যে কোরআন কয় পারা?
30 পারা।
30 পারা। আপনারা কর্ম নাই এরকম মানুষ আছে? হ্যাঁ, এখনকার স্কুলের যুবকরাও দেখবেন মোবাইল ফোনে অনেক জায়গায় হ্যাঁ ই করে, বিজনেস কিরকম যেন ইনকাম সোর্স করা যায় না, এরকম ইনকাম করে। তো কর্ম ছাড়া মানুষ নাই। এখন প্রত্যেক পাড়াকে সম্মান করে 1000 করে টাকা দিবেন।
হুজুর
রফিকুল সরকার ২,০০০ টাকা বাকি।
মাশাআল্লাহ।
2 বস্তা সিমেন্ট।
আচ্ছা,
সেলিম মন্ডল 2 বস্তা সিমেন্ট।
সেলিম মন্ডল 2 বস্তা সিমেন্ট আর 1000 টাকা না, আর রফিকুল সরকার 1000 টাকা, 2000 টাকা বাকি, ঠিক না?
আর রফিকুল সরকার ২,০০০। হ্যাঁ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কবুল করে দাও রে মাওলা, কবুল করে দাও। দানের খবর মদিনাতে পৌঁছাইয়া দাও। দানকারীর দাদা দাদি নানা নানির কবরে,
আযাব দিও না,
দানকারীরা 14 গোষ্ঠীর কবরে
আযাব দিও না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এইভাবে সারা রাত যদি আইতে থাকে, রাখার জায়গা আছে? হ্যাঁ,
মা বোনটাও মেলা টাকা দিচ্ছে ভিতরে থেকে, দোয়া করে দেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
2400।
তো
নাম কয়
কোরআন 30 পারা, তাই না? এক প্রত্যেক পাড়াতে, হ্যাঁ,
নাম কয় দাও, এর কাছে
নাম কি?
না
নাম করবেন না, নাম না করলে দোয়া করুন কি ভাই?
না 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 বলি শরীফুল ইসলাম, বড় কুড়াবাড়ি শরীফুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
শরীফুল ইসলাম 200 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা শফিকুল ইসলাম ভাইয়ের দানকে কবুল করো, সকলে বলে আমিন।
আমিন।